হলেন শরীফ ওসমান বিন হাদি। তিনি সাধারণত ওসমান হাদি নামেই পরিচিত। তিনি একজন বাংলাদেশি রাজনৈতিক কর্মী, শিক্ষক ও তরুণ নেতা। তিনি সামাজিক ও রাজনৈতিক পরিবর্তনের জন্য তরুণদের মধ্যে বিশেষভাবে আলোচিত একজন ব্যক্তি ছিলেন। ওসমান হাদি জন্মগ্রহণ করেন বাংলাদেশের ঝালকাঠির নলছিটিতে। তার বাবা ছিলেন একজন মাদ্রাসার শিক্ষক। হাদি শিক্ষা অর্জন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে এবং সেখান থেকেই তিনি রাজনীতি ও সমাজ বিষয়ে গভীরভাবে বুঝতে শিখেন। হাদি রাজনৈতিক জীবনে নিজেকে পরিচিত করান বিশেষ করে জুলাই গণঅভ্যুত্থানের পর, যেখানে তিনি তরুণদের সংগঠিত করেন ও নতুন একটি রাজনৈতিক সাংস্কৃতিক প্ল্যাটফর্ম ইনকিলাব মঞ্চ গড়ে তোলেন। তিনি এই মঞ্চের আহ্বায়ক ও মুখপাত্র হিসাবে দেশের রাজনীতিতে স্বচ্ছতা, গণতন্ত্র ও ন্যায়ের পক্ষে বলেন। হাদি বলতেন, রাজনীতি মানে শুধু শক্তি নয়, গণতান্ত্রিক অধিকার, স্বচ্ছতা এবং সামাজিক ন্যায় প্রতিষ্ঠা। তিনি বিভিন্ন জনসভা ও সভায় বক্তৃতা দিয়েছেন, যেখানে দেশের ভবিষ্যৎ ও যুব সমাজের অংশগ্রহণ সম্পর্কে তিনি জোরালো মনোভাব প্রকাশ করেছেন। তার এই অবস্থান অনেক তরুণকে অনুপ্রাণিত করেছে। গত ১২ই ডিসেম্বর ২০২৫ ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের আহ্বায়ক হিসাবে প্রচারণা চলাকালীন দুর্বৃত্তরা মোটরসাইকেল থেকে এসে তার উপর গুলিবর্ষণ করেন। এই হামলায় ওসমান হাদি গুরুতর আহত হন এবং বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন আছেন। ঘটনাটি বাংলাদেশের রাজনৈতিক পরিবেশে ব্যাপকভাবে আলোচনার জন্ম দিয়েছে। হামলার পর অনেক রাজনৈতিক দল ও নেতারা এই ঘটনার নিন্দা জানিয়েছেন এবং দ্রুত তদন্ত ও বিচারের দাবি করেছেন। সাধারণ মানুষও ওনার দ্রুত সুস্থতা কামনা করে বিভিন্ন জায়গায় দোয়া ও সমর্থন প্রকাশ করছে। শরীফ ওসমান বিন হাদি বাংলাদেশের রাজনৈতিক জীবনে নতুন প্রজন্মের এক সাহসী কণ্ঠস্বর রূপে আবির্ভূত হয়েছেন। তার জীবন ও বক্তব্য তরুণ সমাজকে আরও সক্রিয় ও আত্মবিশ্বাসী হতে প্রেরণা দিয়েছে।